নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। তার আগে দেশে বিদেশে আমার সকল বন্ধুদের ভালোবাসা শুভকামনা জানাই। আজকে আমার রেসিপি মাশরুম। এটাকে বোতাম মাশরুম বা গুটি মাশরুম বলে। তো এই মাশরুমগুলো আমি কিভাবে ধুয়ে নিই, আমি এই মাশরুমগুলো বের করে এই যে দেখুন গুটির মতো একদম বোতামের মতো, এগুলোকে একটু শুকনো আটা দিয়ে ঘষে দিচ্ছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আটা দিয়ে ঘষলে মনে হয় যে পরিষ্কার হয়ে যায়, ওই যে খসখসে ওপরের যে কালো অংশগুলো থাকে এইগুলো একটু পরিষ্কার হয়ে যায়। আচ্ছা বন্ধু, এই সময় বলে দিই, অনেকের ভিডিও আজকে দেখেছি কিন্তু কমেন্টস করার জায়গা পাচ্ছি না, তাই করিনি, তবে লাইক করে দিয়েছি বন্ধুদের। তো দেখুন যখন মাশরুমগুলো এইভাবে বেশ সুন্দরভাবে ঘষা হয়ে গেল, এবারে আমি খুব হালকা একটু গরম জল, খুব হালকা একটু কুসুম কুসুম গরম জল দিয়ে কিন্তু এবারে বেশ চটকে চটকে আমি ধুয়ে নেব মাশরুমগুলো, যাতে কোনো নোংরা বা কোনো কিছু না থেকে যায়। তাই এই দেখুন কি বেরোচ্ছে, এমনি করে আমি কুসুম কুসুম গরম জল দিয়ে মাশরুমগুলোকে বেশ কয়েকবার ধরে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে অবশ্যই ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি কেটে নিয়েছি। তো চারটে করেও কাটা যায়, দুটো করে কাটা যায়। আমি বড়গুলোকে চারটে কেটেছি, ছোটোগুলোকে দুটো করেছি। এবার একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি মাশরুমগুলোকে। এদিকে একটা মশলা, ওই যে কাজু, এক চামচ পোস্ত, এক চামচ মগজ আর একটুখানি আদা, এটা ভিজিয়ে রাখছি, বেটে নেব। একটা ক্যাপসিকাম বাড়িতে ছিল, তাই ভাবলাম মাশরুমটা তো একটু কম হয়ে গেল, তাহলে একটু ক্যাপসিকাম দিলেই বা ক্ষতি কী, বাড়িতেই তো খাবো। তো এই যে চৌকো চৌকো করে আমি ক্যাপসিকামটা কেটে খুব হালকা করে একটু সতে করে নেব, খুব হালকা করে একটু সতে করে নিচ্ছি। সমস্ত বন্ধুদের বলছি, যদি দেখেন একটা ভালোবাসা একটুখানি দিয়ে যাবেন। কারণ বেশ কিছুদিন দেখছি কিছু একটা কারণে কিছু হচ্ছে, বুঝতেও তো পারছি না, কিছু জানিও না। আমরা সত্যি কথা বলতে ইউটিউব সম্বন্ধে কিছু জানি না। যাই হোক, ভালোবাসা পাচ্ছি আপনাদের, সেই ভালোবাসায় এগিয়ে গিয়ে আমি এমনি করে আপনাদের সঙ্গে আমি রান্না দিচ্ছি আর আপনাদের ভালোবাসা ভর করে। আচ্ছা, আমার এই মুহূর্তে এগুলো তো ভাজাই হয়ে গেল।
এবার আমি মাশরুমটা যেটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, বেশিক্ষণ নয়, মিনিট দশেকের মতো, সেই নুন হলুদ মাখিয়ে রাখা মাশরুমগুলো এবারে একটুখানি হালকা করে ভেজে নিচ্ছি, কারণ মাশরুমগুলো থেকে প্রচুর জল বেরোয়। নুন দিইনি কিন্তু বন্ধু, আমি শুধুই নুন হলুদ মাখিয়েছি। তাহলে ক্যাপসিকামটাও একটু নেড়ে তুলে নিয়েছি, আর তুলে নিয়েছি মাশরুমগুলো। একদম নিরামিষ মাশরুম, খেতে খুব সুন্দর হয়। এবারে কড়াইটা একটু ধুয়ে নিয়ে একটু সর্ষের তেল দিয়ে দুটো ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না টমেটোটা একটুখানি নরম হয়ে যায়। তো টমেটোটা একটু নেড়ে নিই, একটুখানি নুন দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই অল্প এক চিমটি নুন দিয়ে টমেটোটা ওই ছোট্ট দুটো গোটা এলাচের উপরে দিয়ে ভালো করে নেড়ে নিই। দেখুন টমেটোটা যখন একটু নরম হয়েছে তখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, এমনি লঙ্কার গুঁড়োই দিলাম। ঝালটা ভালো লাগবে, একটু ঝাল থাকবে বলে এমনি লঙ্কা গুঁড়ো দিলাম আর হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার বাটি ধুয়ে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োর বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেওয়া। আর সবসময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। তো এবার আমার সেই মশলাটা যেটা আমি বেটে রেখেছিলাম, কাজু, পোস্ত, মগজ, আদা, এইটুকুই আমার মশলা। এই মশলাটা দিয়ে আমি ভালো করে সুন্দর করে আবারও মশলাটা কষিয়ে নেব। এমনি করে কষাতে থাকবো মশলাটা, ফ্লেমটা কমিয়ে আস্তে আস্তে করে কষাতে থাকবো। যে মিক্সিতে মশলাটা বেটেছিলাম মিক্সির বাটিটা ধুয়ে একটুখানি জল দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেশে বিদেশে যেখানে আমার যত বন্ধু আছে সকলের জন্য আমার ভালোবাসা থাকলো। সবাই ভালো থাকুন, সবাই একসঙ্গে থাকুন, সবাই সুস্থ থাকুন। আজ আবার গণেশ চতুর্থী, শুভকামনা শুভেচ্ছা গণেশ চতুর্থীর সমস্ত বন্ধুদের। এই যে টক দই, এটা টক দই, টক দইটা একটু ফেটে রেখেছিলাম। আর আপনারা জানেন টক দইটা আমি যখন ফেটে রাখি একটুখানি ময়দা দিয়ে ফেটে রাখি, তো সেই টক দই আমি ওই চা চামচের দু চামচ খানিক দিলাম, একদম সুন্দর করে ফেটে রেখেছিলাম। আসলে নিরামিষ রান্না তো বন্ধু, নিরামিষ রান্না কিন্তু ভালোই লাগে খেতে।
এমনি করে যখন সুন্দর করে মশলাটা কষা হবে, তেলটা মশলা থেকে আস্তে আস্তে করে বেরিয়ে আসবে। দেখুন কি সুন্দর মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে আমার। মশলাটা যে কোনো রান্নার মশলা একটু বেশি সময় ধরে কষিয়ে নিলে খুব ভালো লাগে খেতে। এবারে ক্যাপসিকামগুলো ওই যে হালকা করে নেড়ে রেখেছিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম মশলার সঙ্গে। খুব সাধারণ রান্না, বেশি কিছু লাগে না। আপনাদের সঙ্গে একটু গল্প করতে করতে আমার রান্নাটাও হয়ে গেল। আবারও দেখুন কি সুন্দর মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এবারে ওই যে মাশরুমটা একটু হালকা করে নেড়েছিলাম, রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে, সেই মাশরুমটা এবারে দিয়ে দিলাম। আবার একটু নেড়ে নেওয়ার পালা। মাশরুমও সেদ্ধ প্রায় আর ক্যাপসিকামও প্রায় হয়ে, একটুখানি তো ভেজে নিয়েছি, সুতরাং রান্নাটার সময়ও লাগবে না বেশি, খুব অল্প মিনিট দশেক সময় হলে সুন্দর একটা রান্না হয়ে যায়। এবারে অবশ্যই স্বাদ মতো নুন আর একটুখানি মিষ্টি। নিরামিষ রান্না একটু মিষ্টি দিতে হয়, আমি তো দিই সব তরকারিতে অবশ্য। আর যিনি মনে করবেন একটু ঝাল ঝাল খাবেন, আমার কোনো বন্ধু যদি মনে করে তাহলে মিষ্টি না দিলেই হলো। অনেকেই আছে মিষ্টি পছন্দ করে না সবজিতে, তবে আমি একটু মিষ্টি দিই। এই দেখুন মশলাটা সঙ্গে আমার মাশরুম আর ক্যাপসিকামগুলো সুন্দর করে তেলটা ছেড়ে বেরিয়ে আসছে আস্তে আস্তে করে। এবারে আমি একটু বাটি ধুয়ে অল্প একটু গরম জল দিয়ে দিলাম। যেহেতু আমার সমস্তটা রেডি হয়ে আছে তাই একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর জলটা দেওয়ার পরে একটুখানি ফুটে যখন যাবে তখন আমি কিন্তু নুন আর মিষ্টিটা একটু চেখে নেব। নুন মিষ্টিটা আমার সমস্ত কিছু ঝাল নুন মিষ্টির ব্যালেন্সটা আমি দেখে নেব। দেখুন কালারটাও খুব সুন্দর আসছে আর মাশরুমগুলো সব গোটা গোটা আছে, প্রায় হয়ে এসছে আমার রান্নাটা। এবারে আমি একটু কসুরি মেথি ঘষে দিয়ে দেবো। কসুরি মেথি মাশরুমে দিলে একটা মিষ্টি গন্ধ হয়, খেতেও লাগে অসাধারণ। তাই একটু কসুরি মেথি দিলাম।
একটু ফুটে উঠুক। এবারে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। বেশি সময় না, দেখুন গ্যাসটা বন্ধ করেছি, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের একটা পাত্রে আমি ঢেলে দেখাচ্ছি যে কি হলো রান্নাটা। এই দেখুন, এবারে আমি ঢেলে নিচ্ছি মাশরুমটা। যদি আমার এই মাশরুম রান্নাটা আপনাদের কারোর কোনো নতুন বন্ধুর মন ছুঁয়ে যায়, পুরনো বন্ধু তো আমার আছে, তাদের প্রতি রইল আমার অগাধ ভালোবাসা, শুভকামনা, শুভেচ্ছা। সবাই ভালো থাকুন। আর যদি আমার এই মাশরুম রান্নাটা আপনাদের কারোর ভালো লেগে থাকে, তাকে অবশ্যই আমার ঘরে আসবেন, আমার ঘরে নিমন্ত্রণ আসবেন এবং একটা লাইক দিয়ে দেবেন আমার এতে। এই দেখুন, আমি একদম সুন্দর করে এই যে বেড়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখুন দেখতে। আর আমি মাঝখানে দিয়ে দিলাম অবশ্যই একটুখানি বাটার। বাটারটা কিন্তু দিতেই হবে, বাটারটা দিলে খুব ভালো লাগে খেতে। পরে যখন খাওয়া হবে ওটা এমনিই গলে যাবে গরমে। তাহলে সকল বন্ধুদের ভালোবাসা, শুভকামনা, শুভেচ্ছা। সবাইকে বলছি ভালো থাকুন, সবাইকে নমস্কার জানিয়ে শেষ করলাম আজকের রেসিপি।